হাই এভরিওয়ান, সৃজনের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।
কিভাবে হাই দিতে হয়? হাই বলো, আমরা অঞ্জলি দিতে যাচ্ছি। কোথায় যাবা? ওইদিকে যাবা? বাবা বলো শুভ অষ্টমী। একটু হাই দিয়ে দাও, বলো সবাইকে শুভ অষ্টমী, অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। একটু হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও। বলো আমরা এখন মন্দিরে অঞ্জলি দিতে যাচ্ছি।
আমরা মন্দিরে এসে দেখি পুজোর গোছান গাছান শেষ হয়ে গিয়েছে, এখনই অঞ্জলি শুরু হবে।
এখন প্রধান পুষ্পাঞ্জলি আমরা করব, তাই আপনারা সবাই হাত জোড় করে কায় মনোবাক্যে চামুণ্ডা দেবীর পূজা করে মানুষ কিন্তু বর লাভ করে, হ্যাঁ, কৃপা লাভ করে।
মা কই? কই?
তাই আজকে আমরা এ সচন্দন পুষ্পাঞ্জলি চামুণ্ডা ওই নমো নমো নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ শান্তি, পৃথিবী শান্তি, আপো শান্তি, ঔষধের শান্তি, বনস্পতের শান্তি, শান্তিরেব শান্তি জ্যোতিরেব তোমার।
প্রণাম করো, প্রণাম করো, প্রণাম। এ দেখো এভাবে। না, তুমি একটু বাজাও। এই যে ঢাক ঢাক ঢাক, বাজা বাজা বাজা। নাচো বাবা, নাচো নাচো নাচো। না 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 না, এই যে প্রসাদ, এই যে প্রসাদ। নাও নাও। কোনটা নিবা? কোনটা নিবা? হাতে দেখাও। কোনটা কোনটা? না বাবা, আমার দিকে তাকাই, নাচো নাচো নাচো।
আজ শুভ অষ্টমী।
আশ্বিন মাসের এই দুর্গাপুজোর অষ্টমীতে সকাল সকাল স্নান করে সৃজনকে নিয়ে আমি অঞ্জলি দিতে চলে এসেছি। এত সময় ভিডিওটা দেখে আপনারা বুঝতেই পেরেছেন এইটা দুর্গাপুজোর অষ্টমীর দিনের ভিডিও। ভিডিওটা এডিট করে ছাড়তে অনেকটাই লেট হয়ে গিয়েছে, প্রায় 3-4 মাস লেট হয়ে গেছে। তবুও সৃজনের মিষ্টি মুহূর্ত ধরে রাখার জন্য ভিডিওটা তো আমাকে এডিট করতেই হতো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। অষ্টমী পুজো শেষ করে আমরা নবমী পুজোর অঞ্জলি দেওয়ার জন্য বসেছিলাম। আজকে অষ্টমী আর নবমী একসাথে পড়েছে। এখানে সৃজন বাবা কিন্তু অনেকটাই খেলা করছে। আর একটা কথা, সৃজন বাবার জুতোটা খুলে দেওয়া হয়নি, কারণ রোদের কারণে মেঝেটা অনেক গরম ছিল, এই জন্য সৃজন বাবার জুতোটা খুলে দেওয়া হয়নি।
তোমার মাথায় একটু ধুলে দাও। হ্যাঁ দিলেছো, আচ্ছা ঠিক আছে। তার একবার প্রণাম করো, আর একবার প্রণাম করো, করো, হ্যাঁ প্রণাম করো, করো করো করো, ওই তো ঠিক আছে। এবার একটু ধুলি নাও, ধুলি নাও, ধুলি নাও বাবা, আমার মাথায় একটু ধুলি দিয়ে দাও, ধুলি নাও।
আর সৃজনের এমন মিষ্টি ভিডিও দেখতে হলে যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালোভাবে পুজো নেওয়া শেষ করে আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ
ওই দেখো দাদা, কই দাদা, কই একটু হাতে দেখাও। বা একটু হাতে দেখাও দাদা, কই কই একটু হাতে দেখাও, একটু হাতে দেখাও, তুমি একটু হাতে দেখাও দাদা, কই ওইটা দাদা। তুমি চলো নৌকায় করে আমরা একটু ঘুরে আসলে হতো।
রাস্তার বাড়ানি বাসছে।
কই দাদা চলে আসছে, কই দাদা?
থাকবেন আর আমার সৃজন বাবার জন্য আশীর্বাদ করবেন, সেজন্য ভালো থাকে এবং সুস্থ থাকে। নমস্কার সবাইকে।